শূন্য অসংখ্য পারমি পূরণ করে আসছেন। তার স্ত্রী হব, তার সাথে আমি পারমি পূরণ করবো বলে বলে তিনি চলে আসছেন। যখন 20 অসংখ্য কল্প আগে পৃথিবীতে ব্রহ্মদেব নামক বুদ্ধ আবির্ভূত হয়েছিল, ব্রহ্মদেব বুদ্ধ 20 অসংখ্য কল্প আগে আবির্ভূত হয়েছিল, তখন থেকেই তিনি এই আমি তার স্ত্রী হতে চাই বলে কামনা করেছিলেন, কামনা করে পারমি পূরণ করে আসছিলেন। তাই তাদের পরিচয় তো আজকে একদিন নয়, তারা স্বামী স্ত্রী হয়েছেন অসংখ্য অসংখ্য অসংখ্যবার। শুধু তাই নয়, স্বামীর ইচ্ছা পূরণ করতে গিয়া আমার স্বামী বুদ্ধ হোক, তার পারমি পূর্ণ হোক, তার মনকে তার পারমি পূরণ করাকে পরিপূর্ণ করার জন্য সাহায্য করতে গিয়া সহায়তাকারী হিসাবে তিনি নিজেকে অসংখ্য অসংখ্যবার অন্যের দাসী হওয়ার জন্য তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। যেমন একটা আপনাদের মনে আছে, মনে আছে নি? কোনটা দাসী হতে চেয়েছিলেন উনি? ওই যে বেসন্তর যখন হয়েছিলেন আমাদের বোধিসত্ত্ব, তখন দেবরাজ ইন্দ্র।